তালতলা হাটে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি কেন্দা থানা পুলিশের উদ্যোগে। পুরুলিয়া জেলার কেন্দা থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে কেন্দা থানার তালতলা হাটের সামনে পথ চলতি মানুষকে সচেতনতার বার্তা দেওয়া হয়। হেলমেট পরে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হয়, পাশাপাশি সাইবার প্রতারণা বিষয়েও সচেতনতার বার্তা দেওয়া হয়। কেউ ফোন করে যদি ওটিপি বা কোনো পাসওয়ার্ড চায়, কাউকে দেবেন না ইত্যাদি বার্তা দেওয়া হয় কেন্দা থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
সমস্ত আপনার যেরকমভাবে বেরিয়েছেন, তাহলে ফ্যামিলিতে সেইভাবেই দেখা করতে পারবেন। তাহলে আমাদের কাজ হচ্ছে হেলমেটটাকে মাথায় রাখা। তাহলে আপনাকে এইটুকু সজাগ করা হচ্ছে যেন ভবিষ্যতে এরকমভাবে হেলমেটটা নিয়ে ঘুরেন না, ঠিক আছে? হেলমেটটা আপনাকে সুন্দরভাবে পরতে হবে। চালাবেন, ঠিক আছে? সজাগ চালাবেন, 40-এর বেশি স্পিড তুলবেন না, ঠিক আছে? আর কোনো গাড়ি, প্রোগ্রামটার নাম হচ্ছে আমাদের safe drive save life. Safe drive save লাইফের মানে হচ্ছে আপনি নিরাপদে গাড়ি চালান এবং জীবন বাঁচান। তাহলে কিভাবে বাঁচাবেন? আমাদের প্রথম বাইক চালাতে গেলে যেটা প্রথম মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আমাদের হেলমেট পরতে হবে। হেলমেট পরলে কি হবে? জীবনটা বাঁচবে। দ্বিতীয় ইয়ে হচ্ছে আমাদেরকে যখন গাড়ি চালাবো সেটা 40 কিলোমিটারের বেশি পার আওয়ার, মানে 1 ঘন্টায় 40-এর বেশি আমরা তুলব না। যদি এমার্জেন্সি থাকে তাহলে সেটা 40 থেকে 50, খুব এমার্জেন্সি থাকলে। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো রকমভাবে আমরা কোনো গাড়িকে ওভারটেক করবো না। ওভারটেক করতে গেলে আমাদের জীবনটা আমাদের রিস্ক হয়, এটা অনেক সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার প্রথম কারণ হচ্ছে ওভারটেক। তাহলে আমাদের বাইক চালাতে গেলে এই তিনটা আমাদেরকে মানতে হবে। যেটা চার চাকা যারা চালান তাদের চার চাকার জন্য কি হচ্ছে, সবসময় সিট বেল্ট পরবে। এই সিট বেল্টটা যদি পরা থাকে অ্যাক্সিডেন্ট হলেও কিন্তু জীবনটা বাঁচবে। তাহলে আমাদের চার চাকা চালাতে গেলে প্রথম হচ্ছে আমাদেরকে সিট বেল্ট, যেমন দু চাকার ক্ষেত্রে আমাদেরকে হেলমেট পরতে হচ্ছে, চার চাকার ক্ষেত্রে আমাদেরকে সিট বেল্ট লাগাতে হবে। দ্বিতীয় যেটা হচ্ছে চার চাকার ক্ষেত্রে, চার চাকা চালাতে গেলে দু চাকার মতোই কোনো গাড়িকে ওভারটেক করবে, কোনো গাড়িকে ওভারটেক করতে যাওয়াই হচ্ছে দুর্ঘটনার কারণ। তাহলে আমরা চার চাকা চালাতে গেলে কোনো রকমভাবে আমরা ওভারটেক করবো না। প্রত্যেকে এখন ফ্রডের ব্যাপার, ফ্রড হচ্ছে, ফ্রড মানে ধরে যান বিভিন্ন মোবাইলে ধরে যান কল চলে আসছে, আপনাকে বলছে যে আপনি অমুক লটারিতে এত টাকা জিতেছেন বা এত টাকা আপনার ধরে যান এই এগিয়ে গেছে, আপনাকে এখনই হয়তো এত টাকা 1000 টাকা।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.